আসসালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয় বিদ্যুৎ বিভাগ থেকে নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে আমরা সম্পূর্ণ আলোচনা করার চেষ্টা করব। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে গত সাত জুলাই দু হাজার চব্বিশ তারিখে। সেখানে কতটি পদ রয়েছে, কতটি অপারেটরে আমরা সেখানে কাজ করব, তার জন্য কোন কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে এবং তার জন্য যে প্রয়োজন শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন সেটা নিয়ে আলোচনা করার চেষ্টা করব। চলুন আমরা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ করে দেখি। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বিদ্যুৎ বিভাগের পাঁচ ক্যাটাগরির তেরো থেকে বিশ গ্রেডের সতেরোটি শূন্য পদের অস্থায়ী বিধি মোতাবেক জনবল নিয়োগের লক্ষ্যে নিম্নলিখিত পদের পার্শ্বে বর্ণিত শর্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হইতে অনলাইনে যে ওয়েবসাইটটি দেওয়া আছে ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করার জন্য আহ্বান করা হচ্ছে। সেখানে যে প্রথম যে পদ রয়েছে সেখানে রয়েছে কম্পিউটার অপারেটর, তার বেতন হবে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। সেখানে পদের সংখ্যা রয়েছে একটি। তার জন্য যে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন তা হলো কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগের স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। বাংলা, ইংরেজি, গণিত ও কম্পিউটার সম্পর্কিত সাধারণ জ্ঞান বিষয়ক নব্বই নম্বরের লিখিত পরীক্ষা অংশগ্রহণ করতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশটি শব্দ এবং ইংরেজি তিরিশটি শব্দ সহ সংশ্লিষ্ট বিষয় স্ট্যান্ডার্ড অ্যাটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। এখানে দুই নম্বর যে পদটি রয়েছে সেটি হলো ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। সেখানে বেতন হবে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। সেখানে পদের সংখ্যা রয়েছে দুইটি। এখানে তার যে যোগ্যতা প্রয়োজন তা হলো কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে এবং বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ বিষয়ে তার নব্বই নম্বর লিখিত পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল, ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে সত্তর শব্দ, বাংলা পঁয়তাল্লিশ শব্দ থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ শব্দ, বাংলা পঁচিশ শব্দ থাকতে হবে। যে সকল জেলার লোকজন এই দুটি পদে আবেদন করতে হবে তা হলো রাজবাড়ী, ময়মনসিংহ, নেত্রকোনা, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, নোয়াখালী, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, যশোর, নড়াইল, কুষ্টিয়া, ভোলা, পটুয়াখালী জেলা ব্যতীত সকল জেলার প্রার্থীগণ এখানে আবেদন করতে হবে। তবে এতিম, শারীরিক প্রতিবন্ধী কোটা সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে। তিন নম্বর যেই পদটি রয়েছে সেটি হলো ক্যাশিয়ার, তার বেতন হবে দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার আড়াইশো আশি টাকা। সেখানে পদের সংখ্যা রয়েছে একটি। তার জন্য প্রয়োজন শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন তা হলো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি থাকতে হবে। বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ বিষয়ে একশো নব্বই লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। সেখানে এই পদটি বাংলাদেশ সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে। চার নম্বর যে পদটি রয়েছে সেটি হলো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। সেখানে তার বেতন হবে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। সেখানে পদের সংখ্যা রয়েছে দুইটি। তার জন্য শিক্ষাগত প্রয়োজন তা হলো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ও সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তার মানে আপনার এইচএসসি পরীক্ষায় পাশ করার মাধ্যমে সেখানে আমরা আবেদন করতে পারবেন। পর বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞান বিষয়ে নব্বই নম্বরের একটি লিখিত পরীক্ষা হবে, সেখানে আপনাদের অংশগ্রহণ করতে হবে। তারপর কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স ও পরিচালনা দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি মিনিটে ইংরেজিতে বিশটি এবং বাংলায় বিশটি থাকতে হবে। তার জন্য আপনারা যে সকল জেলাতে আবেদন করতে পারবেন: রাজবাড়ী, ময়মনসিংহ, নেত্রকোনা, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, নোয়াখালী, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, যশোর, নড়াইল, কুষ্টিয়া, ভোলা ও পটুয়াখালী জেলা ব্যতীত সকল জেলার আর প্রার্থীগণ সেখানে আবেদন করতে হবে। এখানেও এতিম ও শারীরিক শারীরিক প্রতিবন্ধী কোটায় জেলা প্রার্থীগণ সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। পাঁচ নম্বর যে পদটি রয়েছে সেটি হলো অফিস সহায়ক, তার বেতন হবে আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। এখানে পদের সংখ্যা রয়েছে এগারোটি, অনেকগুলো পদ রয়েছে এখানে। এখানে আপনাদের জন্য যে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন সেটা হলো কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, মানে আপনারা এসএসসি পাশ হয়ে এখানে আবেদন করতে পারবেন। বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞান বিষয়ক চল্লিশ নম্বরের লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। সেখানে নারায়ণগঞ্জ, নরসিংদী, শরীয়তপুর, টাঙ্গাইল, জামালপুর, শেরপুর, চাঁদপুর, লক্ষ্মীপুর, পাবনা, নীলফামারী, যশোর, মাগুরা, খুলনা, সাতক্ষীরা, কুষ্টিয়া, বরিশাল, সুনামগঞ্জ, হবিগঞ্জ ব্যতীত সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে। এখানে এতিম, শারীরিক প্রতিবন্ধী কোঠায় সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে। আবেদন করার জন্য যে নিয়মাবলী রয়েছে সেখানে সেটা দেওয়া রয়েছে। আপনাকে আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে নিম্ন বর্ণিত শর্তাবলী অবশ্যই পূরণ করতে হবে। সেই শর্তগুলো আপনারা এক নজরে দেখে নেবেন। এখানে দেওয়া হয়েছে এক জুলাই দু হাজার চব্বিশ তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে বিভাগীয় প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবে। বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে বয়স সীমা চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। তবে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধাদের পুত্র, কন্যা, শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। তারপর আরও কিছু নিয়ম এখানে দেওয়া হয়েছে, সেগুলো আপনারা দেখে নেবেন। অ্যাপ্লিকেশন ফর্ম কীভাবে পূরণ করতে হবে তার জন্য আবেদন ফর্ম পূরণ শর্তাবলী এখানে কিছু দেওয়া আছে, কীভাবে আপনারা আবেদনটি করবেন সেখানে সব কিছু দেওয়া আছে। আপনারা যদি সেই সম্বন্ধে কোনো ভিডিও আপডেট পেতে চান তাহলে আমাদের কমেন্ট বক্সে জানাবেন, আমরা সেই কীভাবে আবেদনটি সম্পন্ন করবেন সেই সম্পর্কে আলোচনা করে একটি নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। এখানে আপনারা কীভাবে আবেদনটি সম্পন্ন করবেন, কত টাকা ফি প্রয়োজন পড়বে এবং কীভাবে সব কিছু করবেন, কীভাবে এস এম এস করতে পারবেন, সব কিছু দেওয়া রয়েছে। এই সার্কুলার পিডিএফ যদি পেতে চান তাহলে আপনারা ডিসক্রিপশনে যাবেন, এই ডিসক্রিপশনে সার্কুলার লিঙ্কটি দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিয়ে সব কিছু সুন্দরভাবে দেখে নিতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।